হাজীগঞ্জে পুলিশের সাথে কোটা বিরোধীদের দফায় দফায় সংঘর্ষ, গুলি টিয়ারশেল নিক্ষেপ। চাঁদপুরের হাজীগঞ্জে পুলিশের সাথে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় পুলিশ সাংবাদিক সহ কয়েকজন আহত হয়েছে। আটক করা হয়েছে ছয় জনকে। বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে হাজীগঞ্জ পৌরসভাধীন টোরাগড় এলাকায় হাজীগঞ্জ সরকারি model pilot high school and কলেজের সামনে গাড়ি ভাঙচুরের খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ।
আমরা এদেরকে শিক্ষার্থী আসলে কেউ বলছে যারা শিক্ষার্থী। আপনারা দেখছেন যে রয়েছেন, আমরা এখানে তেমন নেতৃবৃন্দ দেখতে পাচ্ছি না, শুধু কাউন্সিলর আজাদ মজুমদার এখানে রয়েছেন।
পুলিশকে দেখে আন্দোলনকারী কয়েকজন কিশোর ইট নিক্ষেপ করলে পুলিশ পিছু হটে। এক পর্যায়ে তারা সহিংস হয়ে গাড়ি ভাঙচুর ও পুলিশের দিকে ইটপাটকেল নিক্ষেপ করলে পুলিশও টিয়ারশেল নিক্ষেপ করে।
তিনি সম্পাদক। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পৌর ছাত্রলীগের সভাপতি সোহেল নেতৃবৃন্দ ছাত্রলীগ
এক পর্যায়ে আন্দোলনকারীরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। বিভিন্ন বাড়ির ছাদ থেকে এলোপাতাড়ি ইট নিক্ষেপ করতে থাকে। পরে যুবলীগ ও ছাত্রলীগ একত্রিত হয়ে আন্দোলনকারীদের ধাওয়া করলে তারা সটকে পড়ে।
টোরাগড় অঞ্চলে আমরা দেখছি তারা এখানে এসেছেন, গাড়ি ঘোড়া চালু হয়েছে, রাস্তায় এসেছেন।
হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আব্দুর রশিদ জানান, আন্দোলনকারীদের সাথে দফায় দফায় সংঘর্ষে এগারো রাউন্ড টিয়ারশেল ও সাত রাউন্ড শটগানের গুলি নিক্ষেপ করা হয়েছে।
দেখছেন অনেক ছাত্রলীগ নেতৃবৃন্দ আজাদ মজুমদার সহ যুবলীগ।
এ ঘটনায় আটক ছয় জনকে অভিভাবকের জিম্মায় দেওয়া হয়েছে।
দেখছেন টোরাগড় এলাকা আর বিভিন্ন দিক থেকে হঠাৎ করে বের হয়ে।